সোনামণি সাহা আর প্রতীক কি প্রেম করছে? এবার সাফ উত্তর দিল Pratik Sen. বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। সম্প্রতি সোনামণি সাহা আর Pratik Sen আলাদা ধারাবাহিকে অভিনয় করল। Pratik Sen বলেন, আমরা দুজনে মিলেমিশে খুব ভালো সময় কাটাই। কাজের সূত্রে আমরা আলাদা এসেছি, কিন্তু বন্ধুত্বটা একেবারে খাঁটি। প্রেম না, না রে, কিছুই না। প্রতীক আরও বলেন, দর্শক ভাবতেই পারে, কিন্তু আমাদের মধ্যে কোনো প্রেমের সম্পর্ক নেই। কাজ করতে করতে যে সংযোগ তৈরি হয় সেটা নিয়ে আমরা খুশি। কিছু কিছু বন্ধুত্ব থাকে, কিছু থাকে না, কিন্তু আমি বিশ্বাস করি সোনামণির সঙ্গে আমার বন্ধুত্বটা থাকবে আজীবন। তো বন্ধুরা, Pratik Sen সোনামণিকে বন্ধু বলে দাবি করলো। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ।